আসসালামু আলাইকুম, বাইক ইনফো বিডিতে সবাইকে স্বাগতম। আজকে বলবো বাইক কেনার সময় কোন কোন জিনিস অবশ্যই চেক করা উচিত, নতুন হোক বা পুরনো। এই সাতটি টিপস আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। পয়েন্ট ওয়ান, আপনার ব্যবহার। প্রথমে আপনি ঠিক করেন আপনি বাইকটি কী কাজে ব্যবহার করবেন, ডেইলি কমিউটিং, লং রাইড নাকি স্পোর্টস লুক। ব্যবহার অনুযায়ী বাইকের টাইপ ঠিক করুন, কমিউটার, স্পোর্টস, নেকেড বা scooter. Point two, engine C C ও পারফরম্যান্স। শুধু বেশি সিসি মানে ভালো নয়, আপনার দৈনন্দিন চলাফেরা, রোড কন্ডিশন এবং ফুয়েল ইকোনমি দেখে ঠিক করুন। একশো সিসি, একশো পঞ্চাশ সিসি না একশো ষাট সিসি, কোনটা আপনার জন্য best. Point three, fuel economy. বাংলাদেশের ফুয়েল ইফিসিয়েন্সি খুবই গুরুত্বপূর্ণ। কমিউটার বাইকে পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার মাইলেজ দেয়, আর নেকেড বাইকে পঁয়তাল্লিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার পর্যন্ত মাইলেজ পাওয়া যায়। শোরুমে রিয়েল ইউজার রিভিউ জেনে নিন। পয়েন্ট ফোর, ব্রেক, সাসপেনশন ও সেফটি। ব্রেকিং সিস্টেম সবচেয়ে গুরুত্বপূর্ণ। এবিএস থাকলে সেটা অবশ্যই একটা প্লাস পয়েন্ট। রিয়ার মনোশক বা ভালো সাসপেনশন আপনার রাইড কমফোর্ট অনেক বাড়াবে। বাইকের প্রাইস দেখলেই হবে না, রেজিস্ট্রেশন, ইন্স্যুরেন্স, হেলমেট, সার্ভিস সব কস্ট যোগ করে হিসাব করুন। অন রোড প্রাইসই আসল price. Point six, brand, service centre ও স্পেয়ার পার্টস। কোন ব্র্যান্ডের সার্ভিস সেন্টার আপনার এলাকায় আছে সেটা খুব গুরুত্বপূর্ণ। স্পেয়ার পার্টস সহজে পাওয়া যায় কিনা এবং দাম কেমন আগে জেনে নিন। পয়েন্ট সেভেন, সবশেষে কেনার আগে অবশ্যই টেস্ট রাইড করুন। হ্যান্ডেলিং, ব্রেকিং, সিট কমফোর্ট সব কিছু নিজের মতো করে ফিল করুন, কারণ শেষ সিদ্ধান্ত আপনার। তাছাড়া বাইক কেনার সময় অবশ্যই যে দিকটি লক্ষ্য করবেন, আসলে বাইকটি চোরাই কিনা। বাইক চোরাই এড়াতে বাইকের যে মূলত প্রথম মালিকের কাগজটি আছে সেটা চেক করে নেবেন। তাছাড়া বাইকের যে কাগজটি আছে সেটার সঙ্গে চেসিস নাম্বার, ইঞ্জিন নাম্বার মিল আছে কিনা, অথবা বিআরটি অফিস থেকে বাইকটির নিবন্ধন নাম্বার খুঁজে বের করুন। যদি আপনি বাইকটি কম দামে, অর্থাৎ যদি মালিক অত্যন্ত কম দামে সেল করে, তাহলে আপনি নিঃসন্দেহে ধরে নিতে পারেন বাইকটি হয়তো চোরাই। কথাটা একটু অন্যরকম লাগলো, কিন্তু এখানে মূল বিষয়টি হচ্ছে বাইক যখন আপনাকে অত্যন্ত কম দামে দিবে, অবশ্যই তার মধ্যে কিছু ভেজাল আছে। আপনি নতুন বা পুরাতন যেই বাইক না কেন অবশ্যই দেখে নেবেন। তাছাড়া আপনার যে আত্মীয় স্বজন হয়তো বা বন্ধুবান্ধব যারা বাইক সম্পর্কে ভালো জানে তাদেরকে সাথে করে নিয়ে যাবেন, এতে করে আপনার অনেক উপকার হবে। এই ছিল আজকের বাইক কেনার গাইড। ভিডিও ভালো লাগলে লাইক দিন, বাইক বিডি ইনফো বিডিকে সাবস্ক্রাইব করুন। নতুন আপডেট নিয়ে আবার আসছি। ধন্যবাদ।